আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা জমির দলিল এবং মিউটেশন সম্পর্কে আলোচনা করব। আমরা কতটুকু সম্পত্তি বিক্রি করেছি এবং কতটুকু সম্পত্তি মিউটেশন করা হয়েছে সে বিষয় সম্পর্কে জানতে হলে আমাদের কি কি করতে হবে এবং অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে জানবো সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি যদি আরও একটু ক্লিয়ার করে বুঝাই যে ধরুন আপনার পাঁচ শতাংশ জমি আছে, তার থেকে আপনি দুই শতাংশ জমি বিক্রি করে দিয়েছেন এবং যার কাছে বিক্রি করেছেন সে তো অবশ্যই জমিটি মিউটেশন করাবে অথবা নামজারি করাবে। তো সেক্ষেত্রে ওই ব্যক্তি আসলে কতটুকু সম্পত্তি নামজারি করিয়েছেন সে বিষয়টি আসলে জানতে হলে আমাদের কি করতে হবে বা কোন কোন তথ্য কোন কোন পদক্ষেপ অতিক্রম করে আমরা ওই বিষয়টি জানবো সে বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা যদি বিষয়টি জানতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে এসে আমাদের এখানে সার্চ করতে হবে land dot gov dot bd. এখানে সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটটি আমাদের এখানে ডিসপ্লেতে শো করতেছে। এখান থেকে আমরা সরাসরি চলে আসব ভূমি মন্ত্রণালয় হোম। এখানে আমরা আসার পরে আমরা এখান থেকে সরাসরি চলে আসব। এখানে আমরা ছয়টি অপশন দেখতে পাচ্ছি: ইনামজারি, ভূমি উন্নয়ন কর, স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ, স্মার্ট ভূমি নকশা, মর্গেজ তথ্য যাচাই, স্মার্ট ভূমি পিডিয়া। তো এখান থেকে আমরা সরাসরি চলে আসব ই নামজারি এই অপশনটিতে। এখানে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের যে অনলাইন নামজারি সিস্টেম সেখানে আমাদের নিয়ে আসা হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একদম উপরে আছে হোম, এরপর আছে জিজ্ঞাসা, এরপর আছে যোগাযোগ, এরপরেই আমরা দেখতে পাচ্ছি অনলাইন খতিয়ান। এখান থেকে আমরা অনলাইন খতিয়ানে ক্লিক করব। অনলাইন খতিয়ানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো অপশন আসছে। এখানে নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা। ঠিক আছে, এখান থেকে আমরা নামজারি খতিয়ান এখানে ক্লিক করব। নামজারি নামজারি খতিয়ানে ক্লিক করার পরে আমরা এখান থেকে সব তথ্যগুলো দিয়ে দেবো। এখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান তালিকা। ঠিক আছে, তো এখান থেকে আমরা বিভাগ দিয়ে দেব, এরপর হচ্ছে জেলা সিলেক্ট করব, তারপর হচ্ছে উপজেলা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। উপজেলা সিলেক্ট করা হয়ে গেলে আপনার মৌজা, আপনার কত নম্বর মৌজার আন্ডারে আপনি জমিটি বিক্রি করেছেন ওই মৌজা নম্বরটি এখানে দিয়ে আপনি সরাসরি মৌজা নম্বরটি দিয়ে সার্চ করতে পারেন, অথবা এখানে স্ক্রল ডাউন করে আপনি দেখতে পারেন যে আসলে আপনার মৌজা নম্বরটি কত। এখানে একটি সহজ বিষয় হচ্ছে, যদি আপনার মৌজা নম্বর জানা থাকে তাহলে আপনি সরাসরি মৌজা নম্বর সিলেক্ট করে আপনি কিন্তু আপনার মৌজাটি এখান থেকে বের করতে পারেন। তো এখান থেকে মৌজা নম্বর সিলেক্ট করার পরে আপনার যে খতিয়ানটি হয়েছে আপনি খতিয়ানটি এখান থেকে সরাসরি সার্চ করে আনতে পারেন, অথবা এখানে আমি মৌজা নম্বর সিলেক্ট করে আমি দেখাচ্ছি। তো আমি মৌজা নম্বর সিলেক্ট করা হয়ে গেলে আমি এখান থেকে খতিয়ান তালিকা আমি সার্চ করব। তো খতিয়ান তালিকা আপনি সরাসরি যদি আপনার খতিয়ান জানা থাকে যে আপনি এত নম্বর খতিয়ান হয়েছে নামজারি করার পরে, আপনি সরাসরি খতিয়ানটি সার্চ করে আপনি এখান থেকে দেখতে পারেন, অথবা আপনি এখান থেকে একটি একটি করে স্ক্রল ডাউন করার পরে আপনি এখান থেকে দেখতে পারেন যে আসলে আপনি যার কাছে জমিটি বিক্রি করেছেন তার নাম এখানে আছে কিনা। যদি তার নাম থাকে আপনি ওই নামের পাশে দেখবেন আপনার খতিয়ান নাম্বার আছে ওনার, আপনি ওইখানে ঢুকে আপনি দেখতে পারেন যে আসলে আপনার সম্পত্তি ঠিক আছে কিনা। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো খতিয়ান এখানে আছে যেগুলো নামজারি করা হয়েছে। তো এখান থেকে আমি একটি খতিয়ানে আমি প্রবেশ করব। তো আমি এই খতিয়ানটিতে প্রবেশ করলাম। এরপরে এখান থেকে আমরা যে কোনো একটি খতিয়ানে ডাবল ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সে দুটো খতিয়ান থেকে আমার সম্পত্তি তার মিউটেশন হয়েছে, দুটি খতিয়ান থেকে তার নতুন একটি খতিয়ান হয়েছে। এই খতিয়ানে সে এত পরিমাণ সম্পত্তি এখান থেকে নিয়েছে। তো আমি একটু বিস্তারিত ক্লিক করব। বিস্তারিততে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে কয়েকটি দাগ এবং একটি দুইটি খতিয়ান সে আগত খতিয়ান থেকে সে এখানে জমিটি নিয়েছে নামজারি করিয়ে। তো এখান থেকে আমি যদি বিস্তারিত দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে খতিয়ানের আবেদন করে ওই খতিয়ানটি উত্তোলন করতে হবে। এখানে খতিয়ান আবেদন করার পরে আপনি একটি খতিয়ান আবেদন ফর্ম পাবেন, যেটা জেলা প্রশাসকের কার্যালয় হতে প্রদান করা হবে। আপনি এখান থেকে এই ফর্মটি ফিল আপ করে আপনি অনলাইন থেকে খতিয়ানটি পেমেন্ট করে তারপর উঠাতে পারেন। উঠিয়ে আপনি দেখবেন যে আসলে আপনি যতটুকু সম্পত্তি বিক্রি করেছেন আপনার ততটুকু সম্পত্তি সে নামজারি করিয়েছে কিনা বা তার থেকে বেশি করিয়েছে কিনা, ঠিক আছে। তো এই সিস্টেমে আপনি বিষয়টি দেখতে পারেন। তো এই ছিল আজকে মূলত আলোচনার বিষয় যে আসলে নামজারি খতিয়ান বা আপনার কতটুকু সম্পত্তি মিউটেশন করে করা হয়েছে বা আপনি আপনার বিক্রয়কৃত সম্পত্তি কতটুকু মিউটেশন করে নিয়েছে পার্টি, আপনি এই বিষয়টি এই এইভাবে এই পন্থা অবলম্বন করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি উপকার হয়, যে যদি ভালো লাগে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যের উপকারের স্বার্থে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।